আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো কত ডলার একটা ভিডিওতে ইনকাম করা হয়েছে। তো আগের ইনকাম আর এখনকার ইনকাম কতটা ব্যবধান আজকে এই ভিডিওতে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সরাসরি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ কাটসাট করবেন না, যারা নতুন অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য আমার ভিডিওটা ফলো করে যাবেন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আমার ফেসবুক প্রোফাইলে আমি প্রবেশ করলাম, আমার 1,47,000 ফলোয়ার দেখতে পাচ্ছেন। আমার কোন ভিডিওতে কত ডলার ইনকাম হয়েছে এই যে দেখেন, আলকাসিম বুরাইদা এই মেয়েটির একটা ভিডিও গতকাল আপলোড করছিলাম সকালবেলা। এই ভিডিওতে আমার কত ভিউ হয়েছে সেটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি এই ভিডিওতে দেখাচ্ছি। এটার মধ্যে আমার প্রায় 23,000 রিয়াকশন পড়ছে আর কমেন্ট হয়েছে প্রায় 210, শেয়ার হয়েছে 16,300 আর ভিউ হয়েছে 4,01,000। তো তাহলে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কত ডলার ইনকাম করছি। এই যে আমি সি ইনসাইটে যাব, সি ইনসাইটে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমি এই ভিডিওতে কত ডলার ইনকাম করলাম। তো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এখন আমি সি ইনসাইটে টাচ করলাম। এই যে দেখেন, এই ভিডিওতে আমার রিয়াকশন আমি তখন বলছি, এই যে দেখেন এই ভিডিওতে আমার ইনকাম হয়েছে কত ডলার, এই যে $7.14। তো আগের তুলনায় কিন্তু ইনকাম খুবই কম। আর এই ভিডিওতে রিচ আসছে 41,500। তো আপনার আইডি রিচ যেত হবে তত কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা একটা জিনিস আমার কাছে জানতে চেয়েছিলেন, এর জন্য বললাম। আর এই ভিডিওটা কিন্তু দেখছে বেশিরভাগ, এই দেখেন এখানে গোল চিহ্ন দিয়ে রাখছি, এটা হচ্ছে আমার ফলোয়ার, এটা হচ্ছে আমার নন ফলোয়ার। তার মানে নতুনদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা ফেসবুক টিম সাজেস্ট করছে বেশি, এর জন্য কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, বুঝতে পারছেন? তো এই ভিডিওতে কিন্তু আমার কিন্তু স্টারে কিন্তু কোনো ইনকাম দেয় না। এই যে দেখেন আমার কিন্তু স্টারে কোনো ইনকাম দেয়, শুধু কন্টেন্ট মনিটাইজেশন রিলসে কিন্তু আমার এই ভিডিওতে ইনকাম হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু পুরো কন্টেন্ট মনিটাইজেশন এনে লেখা এই যে নিচে, বুঝতে পারছেন? তাহলে আমি এক ভিডিওতে কত ডলার ইনকাম করলাম সেটা তো আপনাদেরকে দেখালাম। তো আরেকটা ভিডিও এটাও দেখাই। এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু আমার 4000, এই যে দেখতে পাচ্ছেন 4200 ভিউ হয়েছে, 88টা শেয়ার হয়েছে, 179টা হয়েছে রিয়াকশন। তো এই ভিডিওতে কত ডলার দিছে সেটা আমি দেখাবো। এখন আমি ইনসাইডে প্রবেশ করতেছি। এই যে ইনসাইডে, এই যে দেখেন এই ভিডিওতে ডলার দিছে মাত্র 4 সেন্ট। 4000 বিয়োজন 4 সেন্ট দেয়, তাহলে ফেসবুকে কাজ করে লাভ কি? তো অনেকে তো বলতেছেন যে ফেসবুকে মানুষের লাখ লাখ টাকা ইনকাম করে, এটা কিন্তু আসলে মিথ্যা। তো আগের তুলনায় ফেসবুক কিন্তু টাকা খুবই কম দেয়। এই যে দেখেন এটাতে কিন্তু আমার কোনো টাকাই দেয় না। এই দেখেন এটা কিন্তু $0, দেখছেন? এটা কিন্তু আমার $0। তো এটা ভিউ হয়েছে কত, 1347টা ভিউ হয়েছে। তো ফেসবুকে ভাই আগের মতো ইনকাম নাই। তো এই যে দেখেন আরেকটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
তো আরেকটা ভিডিও দেখাচ্ছি, আরেকটা একটু ওয়েট করেন। এই যে এই ভিডিওতে আপনারা দেখবেন যে 2,82,000 ভিউতে কত দিচ্ছে, আর এটা শেয়ার হয়েছে, প্রায় 9,000-এর কাছাকাছি, 8,800 শেয়ার হয়েছে। তো এটা তো আমি ইনসাইটে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি 2,82,000 ভিউ, 2,82,000 ভিউ, ঠিক আছে। আর এখানে কিন্তু 2,03,000 ভিউ হয়েছে, এই রিচ হয়েছে, কিন্তু তারপর আমার ডলার দিছে কত, $3.40। তো এই হলো ফেসবুকের ইনকাম ভাই, আগের মতো ইনকাম নাই। তো আপনাদেরকে আমি সব ডিটেলস দেখাইলাম। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আমার যে এই ফেসবুক যে এই প্রোফাইলটা সবাই একটু সাপোর্ট করবেন, Md Shihab Ali. তো যারা নতুন, আমি নতুনদের উদ্দেশ্য করে বললাম, তো আপনারা ফেসবুকে মনোযোগ দিয়ে কাজ করেন, কাজ করতে করতে ভালো ভিডিও করলে আপনারা কিন্তু আমার মতো মনিটাইজেশন সেট আপ পাইলে এখান থেকে টুকটাক আর্নিং করে নিজের পরিবারের সংসার না চালাইতে পারলেও নিজের পকেট খরচ এবং হাত খরচটা আপনারা চালাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।